বাটা মাছ ভাজা ছোট্ট ছোট্ট করে কেটেছি। এটা কি বলতো বন্ধুরা, এই মাছটা হচ্ছে, এটা কি মাছ বলো তো, বাটা মাছ ভাজা। আর এইদিকে দেখো আজকে আমি এটাতে করে ভাত বসিয়েছি। তো চলো আর কি রান্না করেছি তোমাদের দেখিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখো আমি আজকে রান্নাঘরে চলে এসেছি, বুঝেছো? এই দেখো কি রান্না করছি, বাটা মাছ রান্না করছি গো। এই দেখো বাটা মাছ ভাজতে বসিয়েছি, এখানে দেখো ভাত বসিয়েছি। কি করছো তুমি? গরমে কেমন আছো? এই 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 কি হয়েছে? প্যান্টটা হাত ছাড়, প্যান্টটা থেকে হাত ছাড়। ছি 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 ছি। গরমে কেমন আছিস? কেমন গরম বল?
ভালোই গরম,
ভালোই গরম তাই? ও বুচু, বুচু কই দেখি, বুচু কোথায়? মুখ দেখি। ও বাবা মুখ দেখাচ্ছ? কি করছো তুমি? গরমে কেমন আছো? এই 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 কি হয়েছে? প্যান্টটা হাত ছাড়, প্যান্টটা থেকে হাত ছাড়। ছি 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 ছি। গরমে কেমন আছিস? কেমন গরম বল?
ভালোই গরম।
ভালোই গরম তাই? ও বুচু, বুচু কই দেখি, বুচু কোথায়? মুখ দেখি। ও বাবা মুখ দেখাচ্ছ? চলো দেখে নাও আর কি রান্না করেছি। এই দেখো, দেখেছো? এই যে ভেন্ডি, আলু, পটল ছোট্ট ছোট্ট করে কেটেছি, তেলের উপরে কালো জিরে ফোড়ন আর কাঁচা লঙ্কা দিয়ে ভেজেছি। দেখে নিয়েছো বন্ধুরা? এই দেখো আর কি করেছি বলো তো, এই যে ডিম অমলেট, বাটা মাছ ভাজা। আজকে আর কিচ্ছু করবো না, সেই জন্য তোমাদের আর রান্নার রেসিপি কিছু দেখাতে পারলাম না, বাট আমি আজকে একটু গল্প করবো তোমাদের সাথে। তো চলো গল্প করে নিই। Hello friends, welcome back to my channel Mitamithi. তো চলে এলাম সকাল সকাল আজকে তোমাদের সাথে একটু গল্প করতে বন্ধুরা। তো ছোট্ট করে ভিডিওটা নিয়ে এসেছি, তো তোমরা অবশ্যই দেখবে, দেখে কমেন্ট করে বলবে কেমন লাগলো তোমাদের। এটা কি বলতো বন্ধুরা, এই পাশের বাড়ি বাড়ি আমার পাশেই থাকে, আমার একটা মানে দিদি বলে আমাকে, আর ও আমাকে মামুন ডাকে, আমার ছেলে মেয়ে মামুন ডাকে, ও আমাকে মামুন ডাকে। তোর নাম বলে দে, বল তোর নাম।
আমার নাম হচ্ছে অনুরাগ কর্মকার।
হ্যাঁ শুনে নিয়েছো বন্ধুরা, অনুরাগ কর্মকার। আর তোর নাম কি বলে দে বুচু, তোর নাম কি বলে দাও, তোমার নাম কি? এই যে বুচুকে জিজ্ঞাসা করো তোমার নাম কি বলে দাও, বলো আমার নাম বুচু পালুই, বুচু পালুই, এই যে বুচু পালুই, এই যে বুচু পালুই, বুচু পালুইকে দেখে নাও, বুচু পালুই, বুচু পালুই, দেখে নাও, দেখে নাও, দেখে নাও। তো বলো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, আমিও ভালো আছি, সেই জন্যই তো তোমাদের সাথে গল্প করতে চলে এসেছি। তো বন্ধুরা তোমরা তো দেখলেই কি রান্না করছি আজকে, সিম্পল একদম কিচ্ছু না, ভাত, ডিম অমলেট, মাছ ভাজার একটা ভাজা করেছি বন্ধুরা। তো চলো একটা জিনিস দেখবে, এই দেখো এটা কি বলতো বন্ধুরা, জোয়ান। আর সবাই জানো আমি জোয়ান খেতে ভালোবাসি, সবসময় জোয়ান খাই। দেখবে, এনে এনে খা, ঠিক আছে? ও কি খাচ্ছে দেখো, দেখো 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 দেখো, এই যে মস্ত পাজি, যা খাবে ও তাই খাবে। দেখেছো জোয়ান খেলো, জোয়ান। দেখো তোমরা, তোমরা দেখো, দেখো তোমরা দেখো, দেখো এই পাজিটা, পাজিটা কেমন দেখো, দেখেছো? দেখো দেখো জোয়ান খেলো কেমন দেখো, দেখেছো? তো বন্ধুরা আজকে ভাবলাম সেরকম কিছু রান্না নেই, তোমাদের সাথে একটু আড্ডা মারি গল্প করি। তো প্লিজ বন্ধুরা ভিডিওটা দেখো, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে। তো বন্ধুরা টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর এইটুকুখানি ভিডিও দিলাম তোমাদের, আর তোমাদের সাথে একটু গল্প করলাম। গরমে সবাই কেমন আছে অবশ্যই কমেন্ট করে বলবে, আর তোমাদের আমার এই ছোট্ট মিনি ভিডিওটা কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবে, পাশে থাকা বেল আইকন বাটনটা অন করে রাখবে যাতে নোটিফিকেশন তোমাদের ফোনে চলে যায়। তো চলো টাটা আজকের মতো, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় শ্রীরাম। বল, হাত তুল ভালো করে, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। এ তোমার দাঁতে ইয়ে লিপস্টিক।
হুম।